হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি ডিম কষার রেসিপি। তো দেখো এই রেসিপিটা আমি কীভাবে বানিয়ে ফেলেছি। এরকম রেসিপি তোমরা বানালে আশা করছি মাছ মাংস খাওয়ার কথা একদমই ভুলে যাবে। তো দেখো প্রথমে এখানে আমি ডিমটিকে সেদ্ধ করে নিচ্ছি, তার জন্য আমি একটু বেশি করেই জল দিচ্ছি যাতে করে ডিমটা সুন্দর সিদ্ধ হয় এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি নুন। বন্ধুরা এরকমভাবে যদি তোমরা ডিম সিদ্ধ করো তাহলে ডিমটা ফেটে বেরিয়ে আসবে না। তো দেখো খুবই সুন্দর বয়েল হয়ে গেছে, দেখো একদমই ফেটে আসেনি। অনেক সময় ডিম ফেটে বেরিয়ে আসে, ঠিক আছে। তো এইরকম নুন দিয়ে যদি তোমরা বয়েল করো তো ডিমটাকে ডিমটা ফেটে বেরিয়ে আসবে না। তো দেখো ডিমটা সিদ্ধ হওয়ার পর আমি মিডিল দিয়ে কাট করে নিচ্ছি। তো দেখো কাট করে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে বন্ধুরা আমি একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য আমি দিয়ে দিচ্ছি হলুদ সর্ষে, লাল সর্ষে এবং পোস্ত, সঙ্গে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। এটাকে খুব সুন্দর করে আমি পেস্ট করে নেব। দেখো খুবই সুন্দর পেস্ট হয়ে গেছে। তো এরপর বন্ধুরা আমি চারটে টমেটো পেস্ট করে নেব। দেখো টমেটো পেস্টও ডান হয়ে গেছে। তো দেখো এরপর বন্ধুরা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি নুন এবং হলুদ। এর মধ্যে আমি ডিমগুলো খুব সুন্দর করে ফ্রাই করে নেব। দেখো ডিমগুলো ফ্রাই হয়ে গেছে। আমি এবার একে একে ডিমগুলো সব তুলে নেব। আমি আরও একটু সরিষার তেল এখানে অ্যাড করছি। এরপর দিয়ে দিচ্ছি বন্ধুরা কুচিয়ে রাখা পেঁয়াজ, এটাকে আমি লাল করে নেব। দেখো পেঁয়াজটা লাল হয়ে যেতেই এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট। ভালো করে আদা রসুনটাকেও ফ্রাই করে নিচ্ছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি আমি টমেটো পেস্ট, এটাকেও খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। দেখো এখানে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি নুন।
এরপর অ্যাড করবো আমি হলুদ গুঁড়ো, অ্যাড করছি আমি ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এরপর দেব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি যে পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম পোস্ত এবং সর্ষের, ওটা অ্যাড করে দিলাম। দেন আমি বাটির মধ্যে বন্ধুরা একটু জল দিয়ে জলটাকেও অ্যাড করে দেব। এখানে আমি আরও একটু জল অ্যাড করব। এখানে বন্ধুরা আমি আবার অ্যাড করছি পরিমাণ মতো চিনি। এটা খুব সুন্দর একটা টেস্ট ব্যালেন্স করে। তো অবশ্যই তোমরা যারা যারা একটু মিষ্টি পছন্দ করো তো তারা অ্যাড করো, নাহলে এটাকে পুরোপুরি স্কিপ করে দিও। তো দেখো এরপর বন্ধুরা এর মধ্যে আমি অ্যাড করে দেব ডিম। যে ডিমগুলো ফ্রাই করে রেখেছিলাম একটা একটা করে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এরপর এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তো চলো একদমই ডান হয়ে এসছে। এরপরে আমি উপর দিয়ে দিয়ে দেবো একটু কাঁচা সরিষার তেল। তো অবশ্যই তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো এবং আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। আর যাদের যাদের ভালো লেগেছে আমার রেসিপিটা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। এবং আমার এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজটিকে ফলো করে নিও, এবং যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো রেসিপির সঙ্গে। চলো টাটা।